Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আবার বুধবার বামতলা পাখিরহাটে চলে আসলাম। দেখতে পাচ্ছ কতটাই না ভিড় হয়েছে আর কোন কী পাখি না যাচ্ছে আপনাদের এক এক করে বলবো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো চলুন। তো বন্ধুরা প্রথমেই এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছ, লুটিনো বদ্রি পাখি সব। এইগুলো মেল ফিমেল সহ মাত্র 500 টাকা জোড়া। লুটিনো বদ্রি পাখি একদম মেল ফিমেল সহ 500 টাকা জোড়া, একদম রেডি পাখি, একদম মেল ফিমেল সবগুলো বাছাই করা আছে। খুব অ্যাক্টিভ পাখি বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো এবারে এক পেয়ার জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছ, জেব্রা ফিঞ্চ মাত্র 250 টাকা জোড়া, ঠিকই শুনছো। মেল ফিমেল সহ জেব্রা ফিঞ্চ মাত্র 250 টাকা জোড়া, একদম মেল ফিমেল কনফার্ম করা আছে বন্ধুরা। তো বন্ধুরা যারা বামতলা পাখিরহাটে পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর 2টো থেকে সন্ধ্যে 8টা অবধি হাট হচ্ছে। তো বন্ধুরা এবারে এক পেয়ার দেখতে পাচ্ছ অফলাইন গ্রুপের সাথে লুটিনো ফিশার মাত্র 1500 টাকা জোড়া। হ্যাঁ ঠিকই শুনছো, লুটিনো অফলাইনের সাথে লুটিনো ফিশার মাত্র 1500 টাকা জোড়া, একদম মেল ফিমেল এগুলো বাছাই করা আছে বন্ধুরা, একদম মেল ফিমেল বাছাই করা আছে। তো বন্ধুরা এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছ, এক এক করে দামগুলো বলে দিচ্ছি। রোজি লাভবার্ড 1000 টাকা জোড়া, রোজি অফলাইন 1200 টাকা জোড়া, রোজি লাভবার্ড 1000 টাকা জোড়া, রোজি অফলাইন 1200 টাকা জোড়া। আর ব্লু রোজি আছে, ব্লু রোজি অফলাইন মাত্র 1200 টাকা জোড়া। একদম সবগুলো রেডিমেড পাখি বন্ধুরা, একদম মেল ফিমেল সবগুলো বাছাই করা আছে। খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি দেখতেই পাচ্ছ আপনার ভিডিওতে। তো বন্ধুরা এবারে কিছু এক ঝাঁক জাওয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছ, কিছু সেমি আডাল বাচ্চা, এগুলো জাওয়া পাখি মাত্র 300 টাকা জোড়া। ঠিকই শুনছো, কালো জাওয়া সেমি আডাল বাচ্চা মাত্র 300 টাকা জোড়া বন্ধুরা। তো বন্ধুরা যারা ভিডিও দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এবারে এক ঝাঁক কালো জাওয়া দেখতে পাচ্ছ, কালো জাওয়া মাত্র 500 টাকা জোড়া, সিলভার জাওয়া 600 টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালো জাওয়া মাত্র 500 টাকা জোড়া আর সিলভার জাওয়া মাত্র 600 টাকা জোড়া। তো বন্ধুরা যারা বামতলা পাখিরহাটে পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর 2টো থেকে সন্ধ্যে 8টা অবধি হাট উঠছে। তো এবারে এক ঝাঁক কিছু <clears throat> lutino বদ্রি পাখি দেখতে পাচ্ছ, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি মাত্র 400 টাকা জোড়া। একদম লং সাইজের সেমি অ্যাডাল্ট পাখি মাত্র 400 টাকা জোড়া, একদম মেল ফিমেল সবগুলো বাছাই করা আছে। তো বন্ধুরা এবারে এক ঝাঁক কিছু ককটেল পাখি দেখতে পাচ্ছ, লুটিনো ককটেল 1500 টাকা জোড়া, একদম সবগুলো রেডিমেড পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে, একদম বিগ সাইজের পাখি লুটিনো ককটেল মাত্র 1500 টাকা জোড়া। আর তার সাথে দেখতে পাচ্ছ ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেল মাত্র 1400 টাকা জোড়া। বন্ধুরা যারা বামতলা পাখিরহাটে পাখি নিতে আসবেন, আমি আবার বলে দিচ্ছি, বুধবার ও শনিবার আসবেন, দুপুর 2টো থেকে সন্ধ্যে 8টা অবধি হাট উঠছে। তো ব্ল্যাক ককটেল মাত্র 1400 টাকা জোড়া, লুটিনো ককটেল মাত্র 1500 টাকা জোড়া। তো বন্ধুরা এবারে এই এক ঝাঁক দেখতে পাচ্ছ হেলিকপ্টার বদ্রি পাখি এক পেয়ার আছে মাত্র 1500 টাকা জোড়া, আর সিঙ্গেল পিসটার দাম 700 টাকা। বামতলা পাখিরহাটে হেলিকপ্টার বদ্রি পাখি মাত্র 1500 টাকা জোড়া, একদম সবগুলো রেডি পাখি আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর সিঙ্গেল পিস যেটা ব্লু, ওটার দাম 700 টাকা পড়বে। তো <clears throat> এবার আরও এক ঝাঁক দেখতে পাচ্ছ লুটিনো বদ্রি পাখি, একদম বেশিরভাগ সব বদ্রি পাখি এসছে, সব লুটিনো পাখি। এগুলো মাত্র 450 টাকা জোড়া, সবগুলো লং সাইজের পাখি দেখতেই পাচ্ছ, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা, সবগুলো রেডি পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। তো এবারে এক ঝাঁক ককটেল দেখতে পাচ্ছ, এক পেয়ার ব্রিডিং ককটেল, এইগুলো মাত্র 1800 টাকা জোড়া, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা। ব্রিডিং পেয়ার ককটেল মাত্র 1800 টাকা জোড়ায় তোমরা পেয়ে যাচ্ছ, এত কম দামে পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর বুধবার দেখতে পাচ্ছেন কতটা ভিড় হয়েছে। আমি আপনাদের আবারও বলছি, বামতলা পাখিরহাটে যারা পাখি নিতে আসবেন বুধবার ও শনিবার আসবেন, দুপুর 2টো থেকে সন্ধ্যে 8টা অবধি হাট উঠছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন জেনে।